কুঞ্জ সাজিয়ে রেখেছি তোমার জন্য, তোমার আরাম। পাপড়ি পেতে রেখেছি যাতে গায়ে আঁচড় না লাগে। সে আসবে আর আমি তুলোর মতো ছড়িয়ে দেব নিজেকে। হলুদ মেখেছি গায়ে, এই তো সেদিন। গা দেখে হলুদ লজ্জা পায়। আয়ান বলে, তোমাদের আয়ান। জলে পা ডুবিয়ে, আলতা জড়ানো পা জলের ভেতর, আগুন লেগেছে জলে। সে বলে, আমার জীবন বলে। সবাই বলেছে আমার বর পাওয়া নাকি ভাগ্যের, অমন রূপবান আর কে রয়েছে এদেশে। সবাই বলেছে একদিন আলো ফুটছে, কুঞ্জ তছনছ করছি নিজের হাতে, এক একটা পাপড়ি পা দিয়ে দোলে পিষে। মৃত্যু ঘুম থেকে ধীরে ধীরে উঠে বসছে সমগ্র জঙ্গল জীবন। ওগো সুন্দর, চন্দ্রাবলীর জন্য কি আমার চেয়েও উজ্জ্বল?